আসসালামুআলাইকুম। আমার প্রিয় দর্শক, MD Minhaj Alom চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে সুস্থ ও নিরাপদে আছেন। আপনাদের জীবনকে আরও প্রাণবন্ত, সুন্দর ও স্বাস্থ্যকর করে তোলার জন্য আজ আমি আলোচনা করব প্রকৃতির এক অসাধারণ উপহার আপেলের অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা নিয়ে। আপেল সুস্বাস্থ্য ও দীর্ঘজীবনের চাবিকাঠি। আপেল কেন এত উপকারী, সেই রহস্য আমরা উন্মোচন করতে যাচ্ছি। তার আগে আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আমাদের এই আলোচনা যদি আপনাদের জীবনযাত্রায় সামান্য হলেও কাজে আসে, তবে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হন এবং নতুন নতুন স্বাস্থ্য টিপস সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। আপনাদের সমর্থন আমার প্রেরণা। আপেলকে কেন স্বাস্থ্য রক্ষার প্রতীক বলা হয়, তা এর পুষ্টিগুণ দেখলেই বোঝা যায়। এটি ফাইবার, ভিটামিন সি এবং বিভিন্ন শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কোয়ারসেটিন, ক্যাটেকিন ও ফ্লোরিডজিন এ ভরপুর। কোনো নম্বর বা তালিকা আকারে নয়, বরং একটি সহজ ও সাবলীল ভঙ্গিতে এর উপকারিতাগুলি আপনাদের সামনে তুলে ধরছি। হৃদযন্ত্রের সুরক্ষা। আপেল হল আপনার হৃদয়ের সবচেয়ে ভালো বন্ধু। এতে থাকা দ্রবণীয় ফাইবার, পেকটিন রক্তনালী থেকে ক্ষতিকারক কোলেস্টেরল, LDL দূর করতে জাদুকরী ভূমিকা পালন করে। পাশাপাশি আপেলের পলিফেনল যৌগগুলি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা আপনার হৃদযন্ত্রকে রাখে সতেজ ও সবল। হজম প্রক্রিয়া উন্নতকরণ। যারা প্রায়শই পেটের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যে ভোগেন, তাদের জন্য আপেল এক প্রাকৃতিক দাওয়াই। এর উচ্চ ফাইবার উপাদান হজম প্রক্রিয়াকে মসৃণ করে এবং একই সাথে এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার গাট মাইক্রোবায়োম জন্য প্রিবায়োটিক হিসেবে কাজ করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সরাসরি সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ ও ডায়াবেটিস প্রতিরোধ। আপেল একটি লো ক্যালোরি এবং হাই ফাইবার ফল। এটি খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে যায় এবং ওজন নিয়ন্ত্রণে সুবিধা হয়। এছাড়াও আপেল রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়তে দেয় না, যা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মস্তিষ্কের খাদ্য। আপেলের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলি মস্তিষ্কের কোষগুলিকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। নিয়মিত আপেল খেলে স্মৃতিশক্তি উন্নত হয় এবং স্নায়ুরোগ যেমন আলঝেইমার্স এর বিরুদ্ধে এক প্রকার সুরক্ষা গড়ে তোলে। ক্যান্সার প্রতিরোধী গুণ। আপেলের খোসায় থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো কিছু নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে বলে গবেষণায় দেখা গেছে। এই উপাদানগুলো দেহের কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধিকে প্রতিহত করতে সাহায্য করে। সুতরাং প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটি আপেল রাখা মানে নিজের জন্য একটি স্বাস্থ্য বীমা নিশ্চিত করা। আশা করি MD Minhaj Alom চ্যানেলের এই আলোচনা আপনাদের ভীষণ ভালো লেগেছে।
যদি এই তথ্যগুলি সত্যিই আপনাদের কাজে আসে বলে মনে করেন, তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও পরিচিতদের সাথে শেয়ার করে সকলকে আপেলের এই অসাধারণ উপকারিতাগুলি জানার ও নিজেদের স্বাস্থ্য সুরক্ষার সুযোগ করে দিন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।